দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. এবার টোটো চালকদের সাথে দ্বন্দ্বের জেরে বন্ধ হয়ে গেল বাস চলাচল। ঘটনাটি খানাকুল থেকে আরামবাগ ভায়া মায়াপুর হয়ে গড়েরঘাটের মধ্যে যাতায়াতকারী ষোলো কুড়ি রুটের। জানা গেছে, টোটোতে যাত্রী তোলা নিয়ে টোটো চালকদের সাথে বাস চালকদের বচসা বাঁধে। এই ঘটনায় বাস চালক ও কর্মীদের মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনা প্রসঙ্গে বাস চালকদের দাবি, এই ঘটনা নিয়ে তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু কোনো সমস্যার সমাধান হয়নি। সেই কারণে সুরাহা না হওয়ায় বৃহস্পতিবার থেকে অনির্দিষ্টকালের জন্য বাস চলাচল ধর্মঘট চালকদের। অন্যদিকে টোটো চালকদের দাবি, কোনো দ্বন্দ্ব নেই বাসের সাথে, প্রশাসন যেরকম ভাবে বলবে সেইভাবেই তারা রাস্তায় টোটো চালাবে। টোটো চালকরা এটাও জানিয়েছেন, টোটো চলাচল বন্ধ হয়ে গেলে পরিবার নিয়ে রাস্তায় বসতে হবে। দেখুন বিস্তারিত।
ষোলো কুড়ি কেন বাস বন্ধ হয়?
ষোলো কুড়ি বাস বন্ধ বলতে কালকে আমার কাছে বিকেলবেলা খবর এলো যে এটা একটি বাস ঊনসত্তর ঊনসত্তর বাসের নাম্বার, বাসের নাম হচ্ছে শ্রী শ্রী সীমা। হ্যাঁ, ওই বাসের চালক ওর আগে আগে মায়াপুর থেকে প্যাসেঞ্জার তুলে নিয়ে যাচ্ছিলো টোটো। তো ওই বাসের চালক টোটোর দিকে নেমে, বাস থেকে নেমে বাসে টোটো চালককে নিষেধ করলো যে ভাই আমাদের বাসটা যাওয়ার পরে তুমি পিছনে যাবে, আমরা আগে চলে যাই, তুমি পিছনে যাবে। টোটো চালক একটু আগিয়ে গিয়ে ফাঁকা জায়গায় দাঁড়িয়েছিল, আরও দু চারটে টোটোওয়ালাকে জোগাড় করেছে, করে আমাদের বাসের যিনি চালক ছিলেন, পরিচালক এবং সহায়ক, তাদেরকে বেধড়ক বাস থেকে নামিয়ে প্যাসেঞ্জার অবস্থায় গাড়ি দাঁড় করিয়ে রেখে তাদেরকে বেধড়কভাবে মারধর করে, তারা আহত হয়। তারা প্রশাসনকে জানিয়েছেন এবং ওরা যে বাস বন্ধ রাখবে সেটা কিন্তু আমরা জানি না। ওরা যে বাস বন্ধ করবে সেটা কিন্তু আমাদের ইউনিয়ন বা আমাদের নেতৃত্ব কারোর সঙ্গে কোনো আলোচনা করে না। তো আমরা সকালবেলা দেখলাম যে নটার পর আমি জানতে পারলাম যে আচমকাই ষোলো কুড়ি রুটে বাস বন্ধ। আমি দু এক জায়গায় খবর নিলাম, খবর নেওয়ার পরে দেখলাম যে ওই কালকের ইস্যুটাকে কেন্দ্র করে আজকে তারা অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ডেকেছে। আমরা সেই সমস্ত স্টাফেদেরকে এবং মালিকদের সঙ্গে কথা বলে আমরা ধর্মঘট বা এই বাস বন্ধ, যাতে বাস পরিষেবা চালু করা যায়, আমরা তার একটা সমস্যা সমাধানের জায়গা খুঁজছি।
আপনার নাম?
আমার নাম শেখ শফিকুল ইসলাম, আরামবাগ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি, আরামবাগ মহকুমা bus driver and helper workers union I N T T U C সাধারণ সম্পাদক।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ষোলো কুড়ির বাস কি এখন বন্ধ আছে?
হ্যাঁ, ষোলো কুড়ি গাড়ি সকাল থেকেই বন্ধ আছে।
হ্যাঁ, কেন কিছু বন্ধ আছে কি জানতে পেরেছেন?
আমি ঘটনা কি ঘটেছে তো আমি ঠিক জানি না। তো কথাটা হচ্ছে সকালে এসে ডিউটি করতে এসে জানলাম যে ওই গাড়ির স্টাফকে মারধর করেছে, রাজু সিং বলে কে আছে ড্রাইভার, তাকে কিনা গাড়ি মানে টোটোওয়ালারা না কারা সব মারধর করেছে।
কোথায় ওটা হয়েছে? কোথায়?
ওটা খানাকুলে না কথা হয়েছে। তো কথাটা হচ্ছে আমি নিজে চোখেও দেখিনি, আমি নিজেও মানে সব বৃত্তান্তটা জানিনি কোথা থেকে কী হয়েছে। এসে যেমন সবাই শুনে পাঁচখানে সেরকম শুনেছি, এসে দেখছি সত্যি ষোলো কুড়ি গাড়ি কেউ চলে না, গাড়ি সবাই ওই জন্য স্ট্রাইক রেখে দিয়েছে, যে ওরা প্রতিবাদ চাই।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ আশরাফুল উদ্দিন।
কোন দায়িত্বে আছেন আপনি?
আমি এই পার্কিং, আরামবাগ বাস স্ট্যান্ডে parking department।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Malati Mata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।